দোল দোল দুলনি রাঙা মাথায় চিরুনি।
Hello everyone, welcome to my channel. আজকে মাঠ ঘাট পেরিয়ে একটা গুরুত্বপূর্ণ জায়গায় যাচ্ছি। তো চলো আজকের দিনটা এইভাবে শুরু করা যাক। আজকে যাচ্ছি আমাদের বড় কুমারদা গ্রামের একটু ভেতরের দিকে। আমাদের বাড়িটা একটু মেন রোডের ওপর হলেও আজকে যেখানে যাচ্ছি সেটা আমাদের মেয়ের আইসিডিএস স্কুলে।
যাচ্ছি এখন সোনাকে ভ্যাকসিন খাওয়াতে হয় যাচ্ছি।
আইসিডিএস স্কুল জিনিসটা কি সেটা আমি বলছি, তার আগে বলো ওয়েদারটা কেমন।
বলো কি খাবে, কি খাবে?
প্রতিটা গ্রামের সাইডেই আইসিডিএস স্কুলে প্রেগনেন্ট মহিলা থেকে শুরু করে বাচ্চা হওয়ার পর পর্যন্ত তাদের সমস্ত ধরনের খাবার দাবার, ট্রিটমেন্ট সব কিছু দেওয়া হয়। এটা অনেক জায়গায় আছে, শুধুমাত্র আমাদের পূর্ব মেদিনীপুর না, বিভিন্ন গ্রাম সাইডে এই জিনিসটা দেখা যায়। তো সেখান থেকে আজকে ভিটামিন সি অয়েল খাওয়ানোর একটা ডেট পড়েছে। তো মোটামুটি dodo যত বয়স বছর, তো প্রত্যেকটা ভ্যাকসিন এখান থেকে পেয়েছে। এগুলো গভর্নমেন্ট রিলেটেড ভ্যাকসিন। dodo বায়না করে তার জেম্মার কাঁধে উঠে গেছে। তো কিছুতেই রাস্তা দিয়ে হাঁটবে না, আর হাঁটলেও এবড়ো খেবড়ো জায়গায় হাঁটাটা ওকে নিয়ে সম্ভব না, তাই ও জেম্মা ওকে কাঁধে নিয়ে নিয়েছে। তো চলো আস্তে আস্তে এখানে একটা ছোট মন্দির পেয়ে গেলাম, সেই মন্দিরের পাশ দিয়েই আইসিডিএস স্কুল। তো আমরা আমাদের জায়গায় চলে এসেছি। তো এখান থেকে ওকে হাঁটানো সম্ভব বলে ওর জেম্মা একটু ওকে হাঁটিয়ে নিচ্ছে, আমি একটু আগে আগে যাচ্ছি। তো চলো এখানে চলে এসেছি। তার আগে আমাদের তিনটে বাচ্চা চলে এসেছিলো। এখানে যে দুটো বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের প্রতিবেশী, তো ওরাও এসছে, ওরও ভিটামিন সি অয়েল খাওয়ার দিন আজকে। আর বাকিটা তো ওকে চেনেই, আমার ভাসুরের মেয়ে। ভেতরে ঢুকে গেছি। এদের যাদের দেখছেন এনারা হচ্ছে আইসিডিএস এর ম্যাডাম। এনারাই ভ্যাকসিন, ভিটামিন সি অয়েল যাবতীয় জিনিস এনারাই করিয়ে থাকেন, বা প্রেগনেন্ট মহিলাদের যাবতীয় ট্রিটমেন্টের ব্যাপারগুলো এনারা দেখে থাকেন এখানে। তো dodo কিছুতেই ভিটামিন সি অয়েল খাবে না, ওর একটু এনজাইটিক আছে এই সমস্ত বিষয়। বহু জায়গায় ওকে ডাক্তার দেখানো হয়েছে বলে ও একটু ভয় পায়। তো অনেক কষ্ট করে যে মা ওকে ধরে খাওয়ানো হচ্ছে, আর এদিকে আমি একটু এনকারেজ করছি ওকে যাতে একটু তাড়াতাড়ি খেয়ে নেয়। অনেক কান্নাকাটি করার পর একটু দোল দোল দুলনি ছড়িয়ে দেওয়া হচ্ছে ওকে, যাতে ওর মুডটা ঠিক হয়। তারপর একটু ওয়েট মাপা হচ্ছে। ওয়েট মাপতে গিয়ে একটু ভালো করে দেখে নিচ্ছে যে কে ওর ওয়েটটা মাপছে। তো তারপরে এখানে ওয়েট মাপার ব্যাপারটা প্রত্যেক বাচ্চাদেরই করানো হয়। তো এখানে একে একে সবকটা বাচ্চা যাচ্ছে, ওয়েটটা মেপে নিচ্ছে।
এই স্কুলে খাবার দাবারের সাথে সাথে বাচ্চাদের পড়ানোও হয়। তারপর হাইটটা মাপা হচ্ছে, যেহেতু ও দাঁড়াতে চাইছিল না ওই জন্য ওকে শুয়ে দেওয়া হচ্ছে। ভাবছে যে আমাকে শুয়ে কী করছে রে বাবা। এখানে এই বাচ্চাটাকে দেখুন, তার মাকে তো কিছুতেই ছাড়ছে না। আরেকটা ছোট্টটা ওইখানে দাঁড়িয়ে আছে যে কিছুতেই কিছু করছে না, অনেক কষ্ট করে ওকে টেনে নিয়ে যাওয়া হলো। dodo একটু খেলছে বলে আমি একটু ওয়েট করছি, মোটামুটি সব কিছুই কমপ্লিট। তো এগুলো একটু খেলে নিক, তো তারপরে আমরা বাড়ির দিকে একটু যাব। হঠাৎ এদের বাড়িতে একটা বিড়াল দেখতে পেয়েছে, তো বিড়ালটা বাড়ি নিয়ে যাওয়ার একটু বায়না করছে।
দাঁড়াও না,
মেয়াও দেবো, মেয়াটা কি করে দেবো আমি?
ম্যাওকে বলো, ম্যাকে বলো, ম্যাকে বলো দাঁড়াও।
দাঁড়াও আমি আসছি। ওইদিকে মা দিকে ঘুরে মাকে চাও, বলো মা দাও, দুহাত তুলে বলো।
সব কিছু করতে করতে হঠাৎ দেখি চোখে পড়লো কত বড় কলার কাঁদি, দেখুন কত সুন্দর। তো চলুন এবার বাড়ির দিকে আস্তে আস্তে যাওয়া যাক। আজকে একটা নতুন অভিজ্ঞতা হয়েছে বাড়ি যাওয়ার সময়, তো দেখুন সেই অভিজ্ঞতাটা কী। রাস্তায় যেতে যেতে দেখলাম ভিঙ্গরাজ গাছ। ভিঙ্গরাজ গাছ আমরা সবাই কিন্তু নাম শুনেছি। তো আমি কটা শিকড় সমেত নিয়ে নিলাম, তো বাড়িতে লাগাবো বলে। তো চলুন আস্তে আস্তে রাস্তায় যাই। যেহেতু এটা পাকার রাস্তা, ওকে একটু হাঁটিয়ে নিয়ে যেতে হচ্ছে, কারণ দিদি দাদারা হাঁটছে, তো ওকেও একটু হাঁটতে হবে। তো আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে আর কি। একজনের বাড়িতে দেখি একটা শালিক পাখি। ভাবলাম এমনি শালিক পাখিটা রয়েছে, কিন্তু ওনারা বললে শালিক পাখিটা পোষা। এই শালিক পাখিটা আবার মা বাবা সব কিছু বলতে পারে। এবার যেটা ভিডিওর প্রথমে আপনাদের বলেছিলাম, একটা মজার এক্সপিরিয়েন্স, তো ধান ক্ষেতের ওপর দিয়ে হেঁটে যাওয়া, এটা আমি জীবনে প্রথমবার করেছি, এর আগে কোনোদিনও করিনি। তো সবাই আমার থেকে অনেক অনেক দূরে এগিয়ে এগিয়ে যাচ্ছে, আর আমি একটু আস্তে আস্তে যাচ্ছি, কারণ কোনোদিনও তো যাইনি এরকম অবস্থায়। তো দেখতেও খুব মজা লাগছে যে ধান অলরেডি কাটা হয়ে গেছে, তার মধ্যিখানে সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছি। যেতাম না, তবে একটা নতুন এক্সপিরিয়েন্স হবে আর বাড়িটাও তাড়াতাড়ি পড়বে, ওই জন্য এখান দিয়ে যাচ্ছি আর কি। তো dodo তার জেমার কাঁধে উঠে গেছে, কারণ কাঁধে যেতে ও একটু বেশি মজা পায়, তার জেম্মা কাঁধে নিয়ে নিয়েছে। দেখুন ধান কাটার পর জমিটা কেমন হয়ে গেছে, গর্ত গর্ত এবড়ো খেবড়ো। আর এখানে দেখুন খড়গুলোকে কি সুন্দর করে কেটে সাজিয়ে রেখে দিয়েছে। বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে লাগাবে এই খড়টা আর কি।
এখানে দেখুন সবাই হাঁটছে, ওকেও এই জমি দিয়ে হাঁটতে হবে। ও কি পারে বলুন, ছোট বাচ্চা তো অনেক জোর করে ওকে কোলে তুলে নিল ওর জেম্মা। আমি তো একদমই ওকে নিয়ে হাঁটতে পারছিলাম না, যে সেই জন্য দিদিভাই এসছে ওকে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমার একদমই অভ্যেস নেই এইরকমভাবে হাঁটার, তো খুব কষ্ট হচ্ছিলো। তাই দিদিভাই ওকে নিয়ে হাঁটছে। তো আমি আস্তে আস্তে হাঁটতে গিয়ে সত্যি সত্যি খুব হাঁপিয়ে গেছি। যেহেতু এটা শীতকাল আর সুন্দর হাওয়া বইছে, ওই জন্য কিন্তু অতটা কষ্ট হচ্ছে না। তবে যদি এটা গরমকাল হতো আর দেখতে হতো না। তবে অনেকেই অনেক কথা ভাবে যে কেমন দেখো গ্রামের মধ্যে থাকে, কেমনভাবে হাঁটাচলা করছে বা কেমন পোশাক পরেছে। তবে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, গ্রামে থাকি আবার যাই থাকি, মানুষের সভ্যতা ভদ্রতা এই জিনিসটা জানাটা খুব দরকার আছে। তো এই যে রাস্তাগুলো দিয়ে হাঁটছি সেটাও কিন্তু আমাদের একটা দরকারি বা পরিবেশেরই জিনিস। আমরা যখন বাইরে ঘুরতে যাই এরকম বিভিন্ন রকমের পরিবেশের সম্মুখীন হই, তো এটাও একটা পরিবেশের সম্মুখীন। তো কেউ কিছু মনে করবে না আর উল্টোপাল্টা ভাববে না প্লিজ। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা বাড়ির দিকে চলে এলাম। প্রতিবেশীর বাড়ির পাশ থেকেই এই মেন রোডের ওপর উঠে পড়লাম। তো আমাদের বাড়িটা এখান থেকে একদম একটুখানি। তো আজকের এই নতুন এক্সপিরিয়েন্সের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, শীতটা ভালো করে উপভোগ করবেন।